আসসালামু আলাইকুম। আপনাদের মোস্ট রিকোয়েস্টেড আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আমাদের এই রিকোয়েস্টেড মোমবাটিকের থ্রি পিসটা কিন্তু খুবই রিকোয়েস্টেড একটা প্রোডাক্ট। তো আপনারা এই ড্রেসটা কিন্তু খুবই পছন্দ করেন। রেগুলার ইউজের জন্য কিন্তু এই ড্রেসটা খুবই কমফোর্টেবল, আরামদায়ক, গরমে আরামদায়ক পোশাক হিসেবে কিন্তু সুতির বিকল্প আর কিছু হতে পারে না। আর বাটিকের ড্রেস হলে তার কোনো কথাই নেই। বাটিকের ড্রেসগুলো কিন্তু আপনাকে এমনিতেই খুবই আরাম দেবে, কারণ বাটিকের কাপড়গুলো কিন্তু আরামপ্রিয় কাপড়। তো গরমে আরাম দেওয়ার জন্য কিন্তু বাটিকের বিকল্প আর কিছু হতে পারে না। এই ড্রেসগুলো আপনাকে রাফ ইউজ করার জন্য এই ড্রেসগুলো খুবই কমফোর্টেবল এবং আরামদায়ক হবে। আর এই ড্রেসগুলো আপনাদের রিকোয়েস্টের কারণে কিন্তু আমরা বারবার রিস্টক করি এবং প্রত্যেকটা কালেকশান প্রত্যেকটা স্টকে কিন্তু আমাদের খুব দ্রুতই শেষ হয়ে যায়, সীমিত স্টক থাকে আর খুব দ্রুতই এগুলো সেল হয়ে যায়। আপনারা খুবই পছন্দ করেন। প্রত্যেকটা কালেকশানই অনেক বেশি সুন্দর আর কালার কম্বিনেশন ডিজাইনগুলো কিন্তু খুবই চমৎকার। আমরা কিন্তু সবসময় আপনাদেরকে ভালো কোয়ালিটির ভালো প্রোডাক্টগুলো সাজেস্ট করি। তো সেক্ষেত্রে কম বাজেটের মধ্যে কিন্তু আমরা আপনাদেরকে ভালো মানের এই প্রোডাক্টগুলো দিচ্ছি, যাতে আপনারা সবসময় এই প্রোডাক্টটা নিয়ে নিতে পারেন এবং গরমে আরামদায়ক পোশাক হিসেবে সবসময় রেগুলার ব্যবহারের জন্য এই ড্রেসটা নিয়ে নিতে পারেন। সেজন্য আমরা একদম বাজেটের মধ্যে খুবই রিজনেবল প্রাইজের মধ্যে এই প্রোডাক্টটা রেখেছি। তো আপনারা আলহামদুলিল্লাহ অনেক বেশি সাড়া পাচ্ছি, আপনারা খুবই পছন্দ করছেন। আর আজকের ভিডিওতে যে প্রোডাক্টগুলো দেখানো হচ্ছে, যে ড্রেসগুলো দেখানো হচ্ছে, প্রত্যেকটা ড্রেসই অনেক বেশি সুন্দর। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখে নেবেন। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং স্ক্রিন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আমরা কুমিল্লা থেকে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আমাদের প্রোডাক্ট সম্পর্কে জানতে যে কোনো প্রশ্ন জিজ্ঞাসা করতে আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি নক করতে পারবেন। আমরা সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব। আপনারা ভিডিও স্কিপ করেন বলে কিন্তু আমরা কোথা থেকে ডেলিভারি করি এই কথাটা আপনারা শুনতে পান না। তো সেজন্য আমাদেরকে ইনবক্সে অথবা হোয়াটসঅ্যাপ বিজনেস পেজে কিন্তু এসে জিজ্ঞেস করেন আমরা কোথা থেকে ডেলিভারি করি। তো আমরা সবসময় ফেসবুক পেজে অথবা ইউটিউব ভিডিওর মাধ্যমে কিন্তু বলে থাকি যে আমরা কুমিল্লা থেকে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আমাদের প্রোডাক্টের জন্য অগ্রিম কোনো টাকা পেমেন্ট করতে হয় না, সম্পূর্ণ টাকা আপনারা ডেলিভারি ম্যানের হাতে কিন্তু পেমেন্ট করতে পারবেন। সুতি সিল্কের শাড়ি, থ্রি পিস, বিছানার চাদর এবং গজ কাপড় যে কোনো প্রাইজে, যে কোনো কোয়ালিটির এবং যে কোনো ডিজাইন দেখতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল dazzle star visit করবেন এবং আমাদের নিত্য নতুন পোস্টের মাধ্যমেই কিন্তু আমাদের নিত্য নতুন প্রোডাক্টগুলো দেখতে পারবেন এবং আপনাদের পছন্দের যে কোনো কালেকশন নিয়ে নিতে পারবেন। আপনারা নিজের জন্য, পরিবারের কারোর জন্য অথবা কাউকে গিফট করার জন্য কিন্তু আমাদের পেজ dazzle star থেকে আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারবেন। পুজো উপলক্ষে কিন্তু আমাদের নতুন নতুন আরও অনেক কালেকশন আসছে। প্রত্যেকটা কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তো আমাদের নিত্য নতুন প্রোডাক্টগুলো কিন্তু আপনারা দেখে নেবেন এবং আপনাদের পছন্দের কালেকশন নিয়ে নেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।